Hello guys, welcome back to my channel health tips Banga. তো বন্ধুরা, আজকে দেখো freelex plus সিরাপটি কোন সমস্যায় ব্যবহার করা হয়ে থাকে। তো বন্ধুরা, এই যে freelex plus সিরাপটি কিন্তু সাধারণত কনস্টিপেশন, যারা পায়খানা করে গিয়ে বাবারে মারে এবং খুব চিৎকার করে থাকেন এবং পায়খানা করতে গেলে অসহ্য যন্ত্রণা জ্বালার সম্মুখীন হতে হয় এবং খুবই ভয় পান, যারা আতঙ্কে দিন কাটান, তাদের জন্য কিন্তু এই সিরাপটি খুবই ভালো এবং খুবই একটি কার্যকারী একটি সিরাপ বা মেডিসিন আপনারা বলতে পারেন। তো এটা সাধারণত রাত্রে খেতে হয় অথবা দিনে দুবার খেতে হয় এবং এটা খাবার কিন্তু 1 থেকে 2 ঘন্টার মধ্যেই কিন্তু এটা কাজ শুরু করে দেয় এবং পায়খানা বা বাওয়েলকে কিন্তু খুবই ত্বরান্বিত করে থাকে এবং ইন্টেস্টাইনকে খুব বেশি মুভমেন্ট করে থাকে এটা, যে কারণে কিন্তু খুব সহজেই কিন্তু পায়খানাটাকে ক্লিয়ার করতে সাহায্য করে এবং পায়খানাকে নরম করে এবং পায়খানাকে পিচ্ছিল করে থাকে, যে কারণে সহজেই কিন্তু কোষ্ঠকাঠিন্য থেকে আপনারা মুক্তি পেতে পারেন। তবে এই ওষুধের পরিবর্তে আপনারা ফাইবার জাতীয় খাবার, ভেজিটেবল, ফ্রুট এবং জলের খাবার, জল কিন্তু বেশি পরিমাণে খাবেন, তাহলে কিন্তু ঔষধ ব্যবহার করতে হবে না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।